আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো দল নয়, বাংলাদেশ আওয়ামী লীগ একটি ইতিহাস। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি আন্দোলন। বাংলাদেশ আওয়ামী লীগ বাঙালির মুক্তির প্রতীক। বাংলাদেশ আওয়ামী লীগের কারণে আমরা এই মানচিত্র পেয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের রক্তের কারণে বাংলাদেশ পেয়েছি আমরা। এই বাংলাদেশ আওয়ামী লীগকে ছোট করে দেখার কেউ দুঃসাহস করবেন না। এই বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর সম্পদ নয়। এই বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের দল। এই বাংলাদেশ আওয়ামী লীগ জনগণকে নিয়েই এই বাংলাদেশ স্বাধীন করেছে। এই বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ধ্বংস করতে চায়, তারা এই বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করতে চায়। বাংলাদেশ আওয়ামী লীগ যদি বাংলাদেশে না থাকে, এই বাংলাদেশ টিকবে না। আর এই বাংলাদেশ না টিকলে আমাদের সার্বভৌমত্বের হুমকি হবে। এই বাংলাদেশকে তারা আবার পাকিস্তান বানাবে। সেই কারণেই জয় বাংলা স্লোগানকে তাদের এত ভয়। তবুও কি জয় বাংলা স্লোগানকে তারা দাবিয়ে রাখতে পেরেছে? দাবিয়ে রাখতে পারেনি। বাংলাদেশ আওয়ামী লীগকে এর আগেও দুইবার নিষিদ্ধ করা হয়েছিল। 1958 সালে সামরিক শাসক আইয়ুব খান নিখিল পাকিস্তান আওয়ামী লীগকে প্রথমবার নিষিদ্ধ করেছিল। দ্বিতীয়বার নিষিদ্ধ করেছিল 1971 সালের 26শে মার্চ কালো রাতের দিন ইয়াহিয়া খান, যিনি তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল। তবুও বাংলাদেশ আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পেরেছে। জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে সারা বাংলা 1971 সালে 9 মাস যুদ্ধের পরে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। যতবারই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ততবারই বাংলাদেশ আওয়ামী লীগ 10 গুণ শক্তি সঞ্চয় করে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ কি করতে পারে। এই 2025 সালে এসেও সেমভাবে আওয়ামী লীগের কার্যক্রম করতে দেওয়া হচ্ছে না। 2024 সালে 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। তারা মনে করেছে বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর স্বপ্ন যেটা ছিল সেটাকে ধ্বংস করে দিবে, বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে। কার্যক্রম নিষিদ্ধ করলে বাংলাদেশ আওয়ামী লীগ আর উঠে দাঁড়াতে পারবে না। তারা ইতিহাস ভুলে গিয়েছে। যতবারই বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ ততবারই শক্তি সঞ্চয় করে ফিরে এসেছে, তার থেকেও দ্বিগুণ শক্তি নিয়ে এবং জনগণের দল হয়ে। এটাই আগামীতে ঘটবে। বাংলাদেশ আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধর পরেও, গ্রেপ্তার, হামলা, মামলা দেওয়ার পরও রাজপথে জয় বাংলা স্লোগানে প্রত্যেকটা কর্মী প্রকম্পিত করে তুলছে। তাদের এখন জনগণ ভারী হচ্ছে। রাজপথের মধ্যে যতগুলো এখন ঝটিকা মিছিল হচ্ছে, আগে 50 জন ছিল, এরপরে 200 জন হয়েছে, এরপরে 500 জন হয়েছে, এখন হাজার হাজারে মানুষের ঢল দেখা যাচ্ছে। এই ঢল রুখবে কারা? এই ঢল রুখার সাধ্য নাই। যে দল জনগণের দল, সে দলকে রুখার সাধ্য কারো নাই। কোনো দল ধোয়া তুলসী পাতা না, আমি আগেও বলেছি, সকল দলের দুর্বলতা আছে, ভুল ত্রুটি আছে, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আওয়ামী লীগও ভুল ত্রুটির ঊর্ধ্বে না। হয়তো 16 বছরের শাসন আমলে ভুল ত্রুটি ছিল, সে কারণে জনগণ বিমুখ হয়ে গিয়েছিল, কিন্তু জনগণ এই এক বছর শাসন আমল দেখে বুঝতে পেরেছে অন্তত 16 বছর শাসন আমল মন্দের ভালো ছিল আওয়ামী লীগ, তাই আমাদের আওয়ামী লীগকেই দরকার। সেই কারণে জনগণ এখন আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়েছে। প্রত্যেকটা মিছিলে জনগণ আওয়ামী লীগের পাশে এসে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগানে সারা রাজপথ প্রকম্পিত করছে। ঢাকাতে বলেন, চট্টগ্রাম বলেন, রাজশাহী, সিলেট, বরগুনা, ময়মনসিংহ, যে কোনো জেলায় বলেন, এখন জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে রাজপথে নেমে পড়েছে জয় বাংলার লোকরা। এই জয় বাংলা স্লোগানই হচ্ছে তাদের মেইন ভয়। এই জয় বাংলা স্লোগানকে পাকিস্তানিরাও ভয় পেত। এখনও যারা পাকিস্তানি বীজ, তারা এই জয় বাংলা স্লোগানকে ভয় পায়। এই জয় বাংলা স্লোগান শুনে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই আতঙ্কই হচ্ছে আমাদের বিজয়। যে স্লোগান শুনলে অপোনেন্ট যারা রাজাকারের বীজ আতঙ্কিত হবে না, সেই স্লোগানের মূল্য কোথায়? জয় বাংলা স্লোগানের মূল্য এখানেই যে জয় বাংলা স্লোগান শুনলে রাজাকারের বাচ্চারা ভয় পেয়ে যায়। জয় বাংলা স্লোগান কোনো আওয়ামী লীগের সম্পদ না। জয় বাংলা স্লোগান বাঙালি জাতির আপমার স্লোগান। এই জয় বাংলা স্লোগানকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে শুধু আওয়ামী লীগের স্লোগান বানিয়ে ফেলা হয়েছে, কিন্তু এই জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু সকল মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। বিএনপির যত মুক্তিযোদ্ধা আছে তারাও জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করেছে। অন্যান্য রাজনৈতিক দলের যত মুক্তিযোদ্ধা আছে সকলে জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করেছে। তাই এই জয় বাংলা স্লোগানকে শুধু আওয়ামী লীগের স্লোগানের ট্যাগ লাগিয়ে কোনো লাভ হবে না। প্রত্যেক আপামর জনতার স্লোগান এই জয় বাংলা স্লোগান। যারা এই জয় বাংলা স্লোগান শুনলে ভয় পায়, আতঙ্কিত হয়ে যায়, তারা রাজাকার। এটাই প্রমাণিত। 1971 সালে হানাদার বাহিনীরা ওই জয় বাংলা স্লোগান শুনে ভয় পেয়ে যেত। এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সবচেয়ে বড় স্লোগান। শুধু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ না, বাংলাদেশে আরও অনেক রাজনৈতিক দল আছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়েও মুক্তিযুদ্ধকে লালন পালন করতে পারছে না। পাকিস্তানি বীজদেরকে তারা পাশে নিয়ে ঘুরছে, পাকিস্তানি বীজদের দলকে তারা বগলের তলে নিয়ে ঘুরছে। এটাই হচ্ছে তাদের মেইন দুর্বলতা। সেই কারণে পাকিস্তানি বীজগুলা এখন মাথাচাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশ ধ্বংসের পায়তারা করছে। আমরা তরুণ সমাজ বেঁচে থাকতে সেটা হতে দিব না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হোক, ছাত্রলীগ নিষিদ্ধ হোক, পরোয়া করি না, কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হয়তো আমরা কথা বলতে পারি। আমরা মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি। যারা এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, যারা মুক্তিযুদ্ধকে নিয়ে ষড়যন্ত্র করবে, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম, সোচ্চার আছি, সোচ্চার থাকবো। আর যারা এখনো সোচ্চার হন নাই, তারা সোচ্চার হয়ে যান। আমাদের দেশের সার্বভৌমত্বের হুমকি হচ্ছে, আমাদের দেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমাদের দেশের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাজনৈতিক দল, তাদেরকে নিঃশেষ করে দেওয়ার পায়তারা হচ্ছে। আওয়ামী লীগের যত ভুল ত্রুটি আছে, আওয়ামী লীগের যত কর্মীরা ভুল ত্রুটি করেছে, তাদেরকে আইনের আওতায় এনে সাজা দেন। তাদের ভুলের দায়বদ্ধতা, তাদের ভুলের দায় আওয়ামী লীগ নিবে না। আওয়ামী লীগ প্রাচীনতম সংগঠন বাংলাদেশে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা, এটা আমাদের মেনে নিতেই হবে। আওয়ামী লীগের অনেক খারাপ কর্মী আছে, বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগের ভক্ত আছে, তার মধ্যে 1-2 লাখ মানুষ খারাপ কাজ করেছে, 1-2 লাখ মানুষ টাকা পাচার করেছে, 1-2 লাখ মানুষ গুম খুমের সাথে জড়িত ছিল। সেই কারণে দল সম্পূর্ণভাবে এর দায় নিবে না, দলের উপর শাস্তি আরোপ করতে পারবেন না। যারা করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের উপর শাস্তি আরোপ করুন, তারা যাতে এমপি ইলেকশন করতে না পারে সেটারও আপনারা একটা কালো আইন করুন, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা নির্বাচনের বাইরে রাখবেন, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখবেন, এটা কোন স্বৈরতন্ত্র, এটা কোন একনায়কতন্ত্র দেশে আমরা বসবাস করছি? তাই নয় কি? শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন, কিন্তু স্বৈরাচারী সকল কিছুই আপনারা দেখিয়ে যাচ্ছেন এক বছর ধরে। শেখ হাসিনা যদি স্বৈরাচারের নানি, আপনারা স্বৈরাচারের দাদি হচ্ছে এই ডক্টর ইউনূস। কেউ কারো থেকেও কম না, খালেদা জিয়াও কম ছিল না। এই বিএনপির আমলেও কিন্তু 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, গণহত্যা চালানো হয়েছিল, হয়নি? এরকম হাজার হাজার আওয়ামী লীগের কর্মীদেরকে মেরে ফেলা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মীদেরকে। তখন মিডিয়া দুর্বল ছিল বিধায় অনেক কিছু আসে নাই। এখন আমরা অনেক কিছু ইউটিউবে দেখতে পাই, সাদা কালো ভিডিওতে, হালকা হালকা রঙিন ভিডিওতে। কিন্তু তখন যদি এইরকম মিডিয়া থাকতো স্ট্রং, তখন কি অবস্থা করেছিল বিএনপি, সকল কিছু আমরা কিন্তু দেখতে পেতাম। স্বৈরশাসক এরশাদের আমলও সেম কাজ হয়েছে, জিয়ার আমলও সেম কাজ হয়েছে, ভুয়া ভোট হয়েছে, হানা ভোট হয়েছে, পাতানা ভোট, বঙ্গবন্ধুর আমলও সেম কাজ হয়েছে। তো বাংলাদেশে কোন শাসক ছিল না স্বৈরশাসক? সকলে স্বৈরশাসক ছিল। তাই শেখ হাসিনার উপর একা দোষ দিয়ে লাভ নাই। এই সকল ইস্যু করে আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবেন না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখতে পারবেন না। আওয়ামী লীগ বরং 10 গুণ শক্তি সঞ্চয় করে আবার রাজপথ দখল করবে, জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করবে। সারা বাংলাদেশ যখন এভাবে ঢলে পরিণত হয়ে যাবে, তখন রুখতে পারবেন না। ঠিকই আবার বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তখন আপনাদের কি হবে সেটা চিন্তা করে এখন ভয় পাচ্ছি। তাই স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছেন তারা এখন থেকে সোচ্চার হয়ে যান, এখন থেকে প্রতিবাদ করুন, যাতে মুক্তিযুদ্ধের পক্ষের দল এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে দাবিয়ে রাখতে না পারে এই সকল রাজাকারের বাচ্চারা। ধন্যবাদ সকলকে।